bangladesh এর অন্যতম প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত স্থান Sylhet. তো Sylhet এ যেহেতু কোনোদিন যাওয়া হয় নাই এবং এখন এসে ব্যস্ততার কারণে সময় বের করা কঠিন, তো একটা বিশেষ সুযোগে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটি আন্তর্জাতিক কনফারেন্স অনুষ্ঠিত হয়। তো সেখানে আমাদের কিছু গবেষণার কাজ উপস্থাপন করার জন্য সেখানে রওনা দেই। যেহেতু নোয়াখালী থেকে Sylhet এর দূরত্ব অনেকখানি, তো এই জন্য আমরা ট্রেনে যাতায়াত শুরু করি। তো ট্রেনের যাত্রার পথেই হবিগঞ্জ বা যেসব উপজেলা ছিল, তো এর মাঝখানে যাওয়ার সময় আমরা চা বাগান দেখতে দেখতে যাই। মোটামুটি এটাই আমাদের প্রথম চা বাগান দেখা। বেশ সুন্দর করে সাজানো গোছানো চা বাগান সিমসাম, এবং ট্রেন থেকে বেশ ভালো মতোই আমরা দেখতে পাচ্ছিলাম। তো প্রথম দিন আমরা যাই বিশ্ববিদ্যালয়ে, এবং এই বিশ্ববিদ্যালয়টাও বেশ বড় এরিয়া জুড়ে এবং সাথে প্রচুর পরিমাণে গাছপালা, একটি ছোট টিলাও রয়েছে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরেই। কনফারেন্স উপলক্ষে এগুলোকে বেশ ভালো মতো আলোকসজ্জার ব্যবস্থা করা হয়। তো কনফারেন্সের প্রথম দিনে আমরা উপস্থাপন করি আমাদের কাজ, এবং পরের দিন কার্যত কাজ না থাকায় আমরা ঘোরাঘুরির জন্য নির্ধারণ করি। তো ওই দিন রাত্রে যেহেতু আমাদের কাজ ছিল না, তো সেহেতু আমরা শহরের মধ্যেই হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে যাই। তো বেশ কিছু প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সাথে প্রচুর পরিমাণে কবুতর এবং বেশ কিছু গজার মাছ দেখতে পাই। পরের দিন আমরা আমাদের আসল যে ভ্রমণ সেটা শুরু করি। প্রথমে যাই আমরা চা বাগানে, মালনীছড়ার চা বাগান, যেটা শহরের প্রায় পাশেই, বেশি দূরে নয়। এবং এখানে ঢুকলে যেটা প্রথমে আমাদের চোখে পড়ে বিশাল পরিমাণ জায়গা এবং সিমসাম, সাথে নীরব, কোনো খুব বেশি শব্দ নাই, মাঝে মাঝে দু একটা পাখির শব্দ, কারণ এত বেশি পরিমাণ এলাকা জুড়ে এটা করা। এবং মাঝে মাঝে আমরা দেখতে পাচ্ছিলাম পানির ঝর্ণা। আসলে লোকাল গাইড বা এলাকার যারা আছে তারা বলতেছিল পাহাড় থেকে পানিগুলো চুইয়ে পড়ে এবং সেগুলা যাতে না জমে সেজন্য ছোট ছোট নালা বা ঝিরি করে দেওয়া আছে, এগুলা বের হয়ে যায়। এবং চা বাগানের একটা বৈশিষ্ট্য আমরা জানি যে এগুলো আসলে যেখানে পানি জমে সেখানে হয় না, সুতরাং টিলার ধারে যেখানে পানি জমে না সেসব জায়গাতেই চাগুলোকে রোপণ করা হয়, চা গাছগুলোকে। তো এরপরে চা বাগান থেকে বের হয়ে আমরা রওনা দেই Ratargul এর উদ্দেশ্যে। এবং দেখতে পাচ্ছি দুই পাশেই আমাদের চা বাগান। আমরা চা বাগানের মাঝখানের যে রাস্তা, সেই রাস্তা ধরে যাই। তো রাস্তা এতটুকু ভালোই ছিল, কিন্তু কিছু দূর যাওয়ার পর থেকে রাস্তাটা খুব খারাপ শুরু হয়। তারপরে মোটামুটি যাওয়া সম্ভব হয়। তো Ratargul এ আমরা যখন প্রথমে পৌঁছাই, তো এটা হচ্ছে মোটামুটি Ratargul এর প্রবেশ পথ। এরপরে নৌকা ভাড়া করে আমাদের ভিতরে ঢুকতে হয়।
তো নৌকাগুলো এখানে সবগুলাই আমরা ঢুকছিলাম যে ঘাটে, সেটা হচ্ছে হাতে চালিত নৌকা, এখানে কোনো ইঞ্জিন চালিত নৌকা নাই। তো যার কারণে খুব আস্তে আস্তে নৌকাগুলো যাচ্ছিল। এবং পানি যদি আমরা খেয়াল করি দেখবেন পানিগুলো সব ঘোলাটে পানি। কারণ পরে আমি যেটা জানতে পারলাম যে যেগুলোর আসলে নিচে মাটি আছে সেই মাটিগুলো লালচে মাটি, মাটিগুলোর কারণে পানিগুলো ঘোলাটে হয়। আর যেখানে মাটিটা বালু নিচে, পানির নিচে বালু আছে সেই জায়গার পানিটা স্বচ্ছ হয়। তো প্রচুর পরিমাণে গাছপালা এবং অনেক নৌকা যারা ঘুরতে আসছে আর কি। তো মাঝখানে জায়গাটা বেশ প্রশস্ত, অনেকটা বিলের মতো চওড়া একটা এলাকা। তো চারদিকে এরকম বিভিন্ন ধরনের গাছপালা, বিশেষ করে শীতল পাটি তৈরি হয় যে গাছটা দিয়ে, সেই গাছের অনেক ঝোপঝাড় বা ঝোপের মতো যে ইয়ে অংশগুলো, সেগুলো আমরা দেখতে পাচ্ছিলাম। তো এই জায়গাটাও বেশ নীরব, খুব বেশি লোকজন নাই। তো একদম ভিতরে যাওয়ার পরে এরকম শুকনো একটা জায়গা, আমরা যেহেতু গেছি এখনো শীত মোটামুটি পড়ে নাই, কিন্তু খুব বেশি পানিও নেই, বর্ষা শেষ, যার কারণে এই জায়গাটা এখনো শুকনো আছে। হয়তো বর্ষাকালে অনেক বেশি পানি থাকলে এটা ডুবে থাকতো। তো যেহেতু প্রচণ্ড রোদ, অনেকে আমরা মাথায় ছাতা ব্যবহার করি, অনেকে হ্যাট ব্যবহার করি। নৌকা দিয়ে যাওয়ার সময় আমরা বিভিন্ন ধরনের গাছপালা এবং পাখির যে ডাক, সে ডাকগুলো দেখতে পাচ্ছিলাম, শুনতে পাচ্ছিলাম। সাথে সাথে সেখান থেকে বের হয়ে আমরা চলে আসি ভোলাগঞ্জে, বেশ দূরে সাদা পাথরের এলাকায়। তো এখানে এসে প্রথম যেটা মনে হয় যে সাদা পাথর কোথায়, আসলে এটাও একটা সুরুর ঘাট। তো সেখান থেকে আমাদের যেতে হলে একটা নৌকা ভাড়া করে যেতে হবে। তো এখানকার নৌকাগুলো হচ্ছে ইঞ্জিন চালিত নৌকা। তো এটাও বেশ কয়েক মিনিটের পথ, অর্থাৎ নৌকাতে, ইঞ্জিন চালিত নৌকাতে কয়েক মিনিট ধরে আমাদের নৌকাটা পার করে দিবে। তো নৌকাটা যখন আমাদের পার করে দিল, এরপরে হেঁটে বেশ কিছুটা হেঁটে আমাদের সেই কাঙ্ক্ষিত সাদা পাথর যেখানে যে জায়গাটা, সেই জায়গাতে আসতে হলো। তো এখানে একটা উল্লেখ্য বিষয় যে এখানে একই সাথে কিন্তু ভারতের সীমান্ত। আমরা যে ওপাশে পাহাড়টা দেখতে পাচ্ছি, ওই পাহাড়ের গায়ে আসলে সীমান্তের যে পিলার বা সীমান্তের যে চিহ্ন, সেই চিহ্নগুলো দেয়া আছে, বর্ডারের চিহ্নটা। তো এই জায়গাটাতে আসলে অনেক মানুষ ঘুরতে আসে এবং ফ্যামিলি সহ, বাচ্চা কাচ্চা সহ। জায়গাটা বেশ প্রশস্ত এলাকা। যদিও পাথর আর বালু ছাড়া তেমন কিছু নাই, কিন্তু এটা আসলে সৌন্দর্য একটা বিষয়। আরেকটা জিনিস যেটা আছে, একটা সুন্দর ঝিরির মতো বা নদী, যেটা আসলে সরাসরি ভারত থেকে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবাহিত হচ্ছে। এবং নদীটা ছোট হলেও বেশ খরস্রোতা, এপাশ থেকে ওপাশে যেতে হলেও নৌকার প্রয়োজন এবং বেশ গভীর আর কি। এবং আমি দেখতে পাচ্ছিলাম যে ওই পাশে আমাদের বিজিবির একটা টহল দল আছে, তারা যখন এ পাশে আসে তখন তারা নৌকা ব্যবহার করে তাদের এ পাশে আসতে হয়। তো এই পানিটা অনেক ঠান্ডা, হ্যাঁ, একই সাথে পাহাড় থেকে নেমে আসছে এবং নিচে চারদিকে পাথর, অনেক ঠান্ডা পানি। তো অনেকে এখানে গোসল করে বা টায়ার বা টিউব নিয়ে উপর থেকে ভেসে এদিকে যায়। তো নিচে দেখা যাচ্ছে অনেক বেশি পাথর। তো ভারত থেকে যখন পাথরগুলো ভাঙা হয় তখন এই পাথরগুলো নদীর সাথে এই পাশে চলে আসে।
তো অনেকেই পাথর নিয়ে খেলাধুলা করে। একজন শিশু, সে পাথর গভীর মনে নিবিষ্ট মনে সে খেয়াল করছে। তো আমরা ফেরার আগ দিয়ে প্রায় সন্ধ্যা হয়ে যায়। তো সন্ধ্যার সময় চারদিকে একদম শান্ত হয়ে যায়, ধীরে ধীরে আঁধার নেমে আসে। চারদিকে একটা অপার্থিব শান্তি এবং স্নিগ্ধতা বিরাজ করতে থাকে।